হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
দর্শক, আজ আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি রোহনা dairy farm এ রনি ভাইয়ের খামারে। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
চলছে আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুবই ভালো চলছে ভাই।
খুবই ভালো যাচ্ছে।
জি ভাই,
অনলাইনে তো আপনি খুব পরিচিত মানুষ,
জি ভাই, পরিচিত আপনারা তো মনে করেন ডাকা হয় না, আপনারা সময় হয় মনে করেন যে আসতে পারেন না, এই জন্য ভিডিও অন্য চ্যানেলে প্রতিনিয়তই যাচ্ছে, আপনার চ্যানেলে একটু মনে করেন লেটে যাচ্ছে মনে হয়।
লেটে যাচ্ছে। আবারও আসছি, আজকে হচ্ছে সোমবার আটই সেপ্টেম্বর।
জি জি ভাই,
ভাই আজ কালেকশনে দেখাবেন কি কি ভাই?
আজকে কালেকশনে তিনটা গাভি দেখাবো, তিনটাই দুধের গাভি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম,
আপনি দর্শককে তিনটা গাভি দেখান, তিনটার সাথেই বাচ্চা আছে ভাই, তিনটাই দুধের গাভি।
জি
আমার দর্শকরা ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, দেখার পরে মনে করেন যে খামারে আসবে, এসে দুধটা দহন করার পর আমার গাভিগুলো নিবে ভাই।
নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, আজ সর্বোচ্চ কত লিটার, সর্বনিম্ন কত লিটার দুধ থাকবে আজকে?
আজকে সর্বোচ্চ দুধ থাকবে ভাই বিশ লিটার, সর্বনিম্ন দুধ থাকবে ষোলো লিটার।
সর্বনিম্ন? হ্যাঁ,
আর মানুষ তো মনে করেন যে এখন দুই লক্ষ বিশ হাজার পঁচিশ হাজার টাকায় মনে করেন যে পঁচিশ লিটার দুধ দেয়।
জি জি জি।
আমি একটা গরু পঁচিশ লিটার দুধের গরু তিন লাখ টাকা দেবো, আমার খামারে আনি ব্যাট দিতে কোন ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এরকম কিন্তু দিতে পারবে না কিন্তু আদৌ ভাই।
জি ভাই, আর আজকে যে গরুর যে রেট দেবো ভাই, বুঝছেন, আজকে দর্শকরা দশটা ভিডিও দেখার পরে আমার গরু ভাই নিবে ভাই, বুঝছেন?
হুম, জি। আচ্ছা, একদম ভিডিওতে বলে দিচ্ছেন, দশটা ভিডিও দেখার পরে।
যে আজকে দশটা ভিডিও দেখার পরে আজ আমার গরু নিবে, আজ যে রেট দেবো, রেট দেখবি দর্শকরা, দেখার পরে মনে করেন আমার গরু নিবে ভাই।
হ্যাঁ,
আজকে যে গরুর রেট দেবো হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
তাহলে কথা বাড়াবো না, চলুন কালেকশন দেখাই।
কালেকশন আপনি দেখান, দর্শকরা দেখলেই বুঝতে পারবেন ভাই।
ভিডিওর প্রথমেই রনি ভাই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের গাভী একটা বাচ্চা সহ। রনি ভাই, এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
ভাই এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, আপনার খামারে মাশাআল্লাহ মোটামুটি অনেকদিন পরে আসছি, ভালো ভালো কালেকশন ইনশাল্লাহ করেছেন।
জি ভাই, আপনি ডাকা হয় ভাই, আপনি ব্যস্ত থাকেন, আসতে পারেন না, এজন্যই ভাই ভিডিওটা আপনার চ্যানেলে যায় না, তাছাড়া প্রতিনিয়তই অন্য চ্যানেলে ভিডিও যায়।
জি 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 জি, ইনশাল্লাহ কালেকশনও তো ভাই ভালো কিছুই করেছেন দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, ভালো কালেকশন মানে দর্শকরা গরুর দিকে তাকাইলেই বুঝতে পারবে ভাই।
জি জি
গরুটা দর্শক ভাইরে বিশেষ করে দেখান, এক ফোঁটা কোনো গলার কম্বল আছে নাকি দেখান।
ভাই, হ্যাঁ, গলা কম্বল কিছুই নাই।
হ্যাঁ, কিচ্ছু নাই কো।
আচ্ছা, এই একটু চামচা টানতে দেখান তো দর্শকদের দেখি।
আর গাভিটা হচ্ছে দুইটা দাঁত ভাই, বুঝছেন? আর এ দেখেন ভাই, চামচুচাটা দেখেন ভাই, একবারে সফট।
জেনুইন দুই দাঁত, একদম পাতলা হবে।
এ দেখেন, এইসব জায়গায় ধরলেও মনে করেন যে ভাই একবারে লাভারের মতন বলবে, বুঝছেন?
আচ্ছা রনি ভাই, এই চামচা পাতলা হইলে আসলে গরুর কি সুবিধা আছে?
জি, চামচুচা পাতলা হইলে পারে ভাই, ওটা হচ্ছে গরুর অরিজিনাল মনে করেন যে জাত বৈশিষ্ট্য।
হ্যাঁ,
আর ওই সব গাভীগুলোর থেকে ভাই দুধ বেশি হয়, বুঝতে পারলেন?
জি জি অবশ্যই।
আর বিশেষ করে একটা জিনিস দেখান দর্শকরে, হলস্টাইন ফ্রিজিয়ান যে গাভীর যে মাদার শেডটা দেখান আপনি, মাথাটা কত ভারী মাথা দর্শকরে দেখান ভাই, অনেক ভারী মাথা।
হুম জি, মাজারা ভারী, আমরা একটু দেখাই পিছন সাইড থেকে।
আরে দেখেন ন্যাসটা দেখান ভাই, একবার হাঁটুর গিরির উপরে ভাই, বুঝছেন?
জি আচ্ছা মাশাআল্লাহ। আর ওলানটা তো ভাই মনে হচ্ছে তো ভাই দহন করছিলেন, ঠেক তো দেওয়া নাই ভাই।
হাঁটুর গিরার উপরে উলান না, ঠেক ঠেক দেওয়া নাই ভাই, এটা রাত্রে দহন করা, বুঝছেন?
জি হুম জি
আরে দেখেন বাচ্চা ছাড়া যে কোনো মা বোন এভাবে লাড়বে, একটু পা লাড়তে কিচ্ছু মারবে না ভাই, না ভাই।
হ্যাঁ, কিচ্ছু মারবে না, এতই ঠান্ডা শান্তশিষ্ট, পানায় দিছে।
আরে দেখেন আমি হাত দিয়ে লাড়ছি তাই পালাই দিয়েছে, কি জাত দেখছেন ভাই? এ দেখেন দেখেন দুধের ধার বানগুলি দেখেন ভাই, একবারে জাতের মানে ভাই।
জি একদম জাতের গরু এগুলো।
আপনি একটু পিছন সাইডে যান একটু ভাই, তাহলে দেখলে বুঝতে পারবেন।
হুম
একটু পিছনে যান, পিছনে যায় দেখেন ভাই।
জি জি জি
এ দেখেন খালি যে কোনো মা বোন আসবে ভাই, এই যে ভাই খালি দোয়াবে ভাই, বুঝছেন?
জি মাশাআল্লাহ।
এভাবে দোয়াবে আল্লাহ রহমতে একটু পাও লাত্তি কিছু মারবে না ভাই, বুঝছেন?
জি আচ্ছা ভাই, সাদা জিনিস আর নষ্ট করার দরকার নাই। বাচ্চাটা কি বাচ্চা আছে সঙ্গে?
আর সাথে একটা বকনা বাচ্চা হয়েছে, কিউট বাচ্চা ভাই, বুঝছেন?
জি হুম
দর্শকের দেখান ভাই কি জাতমানের বাচ্চা, দর্শকরা মানে বাচ্চাটা দেখান দর্শকদের।
ভাই রনি ভাই, ষাঁড় না বকনা বাচ্চা এটা?
এটা এটা একটা বকনা বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে ভাই আট দিন বাচ্চার বয়স।
বয়স হবে কেমন বাচ্চার? আট দিন দুধ মোটামুটি এক নম্বর এই গাভীর থেকে।
জি, আর কত বড় বাচ্চা হয়েছে দর্শকদের দেখান ভাই।
জি আচ্ছা, আট দিনে দুধ কেমন পাচ্ছেন রনি ভাই?
এই গাভীটার থেকে এখনো পরিপূর্ণ দুধ আসে না এই মুহূর্তে ভাই। আমি দুধ পাচ্ছি সতেরো লিটার, সাড়ে ষোলো লিটার দুধ আসছে, তবে আশা করা যায় বিশের উপরে দুধ থাকবে ভাই।
বিশের উপরে থাকবে।
জি, কারণ বাচ্চার বয়স এখনো পরিপূর্ণ হয় নাই ভাই, আট দিন বাচ্চার বয়স, বুঝছেন?
হ্যাঁ, এখন কোন ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে গ্যারান্টি কেমন দিবেন দুধের?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, এখন দুধের গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ যে দর্শকই নিক মনে করেন যে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি।
জি ভাই, Genuine guarantee থাকবে।
দাম চাচ্ছেন কেমন রনি ভাই গাভীটার?
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে আমারই কোনো দাম চাবো না ভাই।
ভাই ছোট দাম একটা বলে দিবেন না দর্শকরা নিতে পারে সেরকম একটা দাম বলে দিবেন ভাই।
জি ভাই, এটা দাম রাখবো না দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারের সতেরো লিটার দুধ এখন নিলে দহন করে দিতে পারবেন।
এখন নিলে সতেরো লিটার, আর তিন দিন পর আসতে পার বিশ লিটার দহন করে নিয়ে যাবি ভাই।
আচ্ছা আচ্ছা, বিশ লিটার ধরে নিবে, কিন্তু বিশ লিটার কিন্তু বুঝ করে দিতে হবে আপনাকে।
ইনশাল্লাহ আমার খামারে আসবে ভাই, আসি দুই দিন পাঁচ দিন থাকবে, থাকি দুধটা নিজে দহন করবে, দহন করে যদি মেলে তাহলে নেবে, না হলে নেবে না ভাই।
আচ্ছা রনি ভাই, এটা ছিল ভিডিওর।
আর দুই দুইটা দাঁত ভাই, গাভীটা গাভীটা দুইটা দাঁত, অনেক শক্তিশালী দাঁতটা আমরা ধরে দেখা দিচ্ছি ভাই।
দাঁতটা ধরবেন, দেখান দেখি দাঁত ধর, একটু দেখাই দেন।
জি
সচরাচর কিন্তু ভিডিওতে সেরকম কেউ দেখায় না, আপনি ধরে দেখাই দেন।
জি ভাই, আমি আমি তো আমার গরুর দাঁত ধরে দেখা দিই ভাই, খুব শক্তিশালী গরু, দর্শকটা এসে দেখে নিবি ভাই, দুইটা দাঁত।
ভাই খুব শক্তিশালী, যে ক্রেতা ভাই নেবে এসে ধরে দেখে নিতে পারবে।
জি ভাই,
সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দর্শককে দেখাই।
জি দেখান
ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে রনি ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন। ভাই সাদা রঙের গাভী, কি বলবো এটা, এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
ভাই, এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
জি হুম জি
দর্শকের দেখান আপনি যে আসলে এইসব গাভী কিন্তু ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে মানে সব থেকে হাই যেই পার্সেন্টটা, সেই পার্সেন্টটা কিন্তু এই গাভীটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই কিন্তু রানী শঙ্কর বলে থাকে, কিন্তু রানী শঙ্কর বলে কিন্তু আমাদের কিন্তু ভাই জানা নাই।
জি ভাই, কোনো না রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, বুঝছেন, কিন্তু সবাই রানী বলেই ডাকে।
আপনাদের কি জানা আছে ভাই? জি হুম জি
আর এই গাভীটা আপনি কানগুলি দেখেন কত ছোট ছোট, আর পশম কত কানে, আর দেখেন চোখ মুখ সব গোলাপি হয়ে গেছে ভাই।
জি, চোখ মুখ সবগুলো, বিশেষ করে মাথার শিংগুলো একটু দেখাচ্ছি আমরা।
জি, মাথার শিংগুলি একবারে সব সাদা, আর চোখ মুখ সব গোলাপি হয়ে গেছে, বুঝছেন ভাই, চোখ মুখ সব গোলাপি হয়ে গেছে আল্লাহর রহমতে।
শিং, জি মাশাআল্লাহ, হ্যাঁ
এসব গরু মনে করেন যে খামারে লে যায় সারি, যে কোনো দর্শক ভাই লালন পালন করবি, ওর দিক তাকালে ওর মনটা ভরে যাবে ভাই।
জি জি, এত সুন্দর চমৎকার গরু, চমৎকার গরু।
জি ভাই,
দাঁতে কয়টা ভাই?
এই গরুটা হচ্ছে দাঁতে আছে দুইটা, প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁতের প্রথম বাচ্চা।
জি ভাই,
আজকে যে গাভী দেখাবেন সব কটাই কি দুই দাঁতের গাভী হবে?
আজকে প্রত্যেকটা গাভী হচ্ছে দুই কেন দাঁত, আপনি প্রথম বাচ্চা, দর্শকরা মানে দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, কোলে এটা কি বাচ্চা আছে?
এটা একটা বকন বাচ্চা, দর্শকরা দেখান, বাচ্চাটা ছাড়িয়ে দিয়ে দেখা দাও।
জি, বাচ্চাটা কি মায়ের জাতি আসছে?
মায়ের জাতি আসছে, মাথাটা সাদা, হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাই।
জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। দুধের গ্যারান্টি কেমন দিবেন রনি ভাই এটায়?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নাই, এই গরুটা দুধের গ্যারান্টি থাকবে না, এটাও ভাই আঠারো লিটার প্লাস।
হুম, আঠারো প্লাস গ্যারান্টি থাকবে।
জি, এখন আঠারো প্লাস দুধের গ্যারান্টি ভাই সারা বাংলা।
আচ্ছা, দর্শকরা যেই নিবে সরাসরি খামারে এসে দুই বেলা দহন করবে।
খামারে এসে দেখেন, এই দেখেন বাচ্চাটা কোয়ালিটিটা দেখান ভাই, কি সুন্দর বাচ্চা, একটা ভবিষ্যতের গাভী ভাই, বুঝছেন।
জি জি
আর এর এর কোনো তুলনায় নাই ভাই, মানে এর গায়ের উপর যদি এখন এক কলসি পানি ঢেলে দেওয়া যায়, মানে দুই মিনিট পরের পানির কোনো চিহ্ন পাওয়া যাবে না, এত সফট চামড়া টামড়া, বুঝছেন।
হ্যাঁ আমার ভাই আমরা ভিডিওতে দেখাচ্ছি, দর্শকরা দেখতেছে যে দর্শক, হ্যাঁ হ্যাঁ ভাই বাইরে আনছেন জন্য কিন্তু ডাস লাগছে, নাছাড়া কিন্তু গরুটা চমৎকার দেখতে।
জি, মানে ডাস লাগছে তো ভাই, এজন্য গরু লড়াচড়া করছে ভাই। জি, মানে দর্শকরা আসলে এর দিক নজর দিলেই বুঝতে পারবেন যে কি জাতের গাভী ভাই এটা, বুঝছেন।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, আমি আমারই কোনো দর দাম চাবো না কো, এই গাভীটার দাম রাখবো না আমি ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
জি, দুই লক্ষ পঁচিশে আঠারো লিটার দুধ, সতেরো লিটার দুধ গ্যারান্টি সহকারে খামারে এসে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি, সতেরো লিটার দুধ থাকবে ভাই। জি ভাই, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
কথা বলা কি সুযোগ থাকবে রনি ভাই?
কথা বলার সুযোগ হালকা সীমিত ভাই, আমার কিছু না, দুই এক হাজার টাকা সীমিত দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি, দুই এক হাজার টাকা কম বেশ করে নিতে পারবে।
জি ভাই,
রনি ভাই, এটা ছিল ভিডিওর দুই নাম্বার গাভী।
আরে দেখেন এই গরুটা দেখেন ভাই, এই পুরা পিছন সাইডেও মনে করেন যে ভাই গোলাপি হয়ে গেছে, বুঝছেন, মানে পুরা বডিটা একবারে সাদার উপরে গোলাপি, মানে আসলে এগুলো গাভী খুরমুর শিং টিং সব সাদা।
হুম মাস, জি জি
দর্শকরা মানে এইসব গাভী যারা লালন পালন করে তারা গাভী দেখলে পারেই বুঝতে পারবেন যে ভাই কি কিরকম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিরকম কোয়ালিটির গরু,
আমি কিছুই বলবো না গাভীর বিষয়ে, দর্শকরা জাতমান দেখলেই বুঝতে পারবে।
জি দেখে নিতে পারবে।
জি
আচ্ছা রনি ভাই, এটা ছিল ভিডিওর দুই নাম্বার গাভী। আপনি সাইড করে দেন, তিন নাম্বার গাভী দর্শকদের দেখে।
জি ভাই দেখান।
রনি ভাই, ভিডিওর তিন নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, সর্বশেষ কালেকশন, এটাও সাদা রঙের, এইটা ভাই কি জাত মানে গাভী নিয়ে আসলেন ভাই?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আবার কেউ বলে রানী শঙ্কর, বুঝতে পারলেন?
জি জি জি, আমরা কিন্তু ভাই ভিডিওর দুই নাম্বার গরুতে ভাই বিবরণটা বলে দিছি,
জি আমরা বলি নাই কো, কারণ রানী শঙ্কর বলতে ভাই কোনো মনে করেন যে জাত নাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মনে করেন যে দর্শকরা যারা গরু লালন পালন করে তারা দেখলি ভাই বুঝতে পারবে, বুঝছেন?
জাত হয় না। জি হুম, গাভীটা যে এত লম্বা গাভী ভাই, ভিডিওতে কিন্তু ভাই সেরকম বোঝা যাচ্ছে না।
জি জি আর জি ভাই এটা হলো চারটা দাঁত, বুঝছেন? সেকেন্ড সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি লেগ, হ্যাঁ লিগেল চার দাঁত।
আরে দেখেন এর ওলানের যে জায়গা, এটা ভাই এসব কোনো ঠেকম্যাক দেওয়া নাই, বুঝতে পারলেন?
জি জি জি,
লাভার মনে করেন যেখানে একবার ই দিবেন সেখানে মনে করেন দেখেন প্যাডের উপরে মানুষ তো গলার এখন ধরে দেখাবে, দেখেন যেখানে ধরবেন, জি ভাই যেখানে ধরবেন ওখানে মনে করেন যে লাভারের মতন ভাই বলবি, বুঝছেন?
হ্যাঁ জি। আর আপনি আপনি কিন্তু পেটের উপর থেকে টান দিয়ে দেখাচ্ছেন। সঙ্গে কি বাচ্চা এটা ভাই?
সঙ্গে আছে একটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বুঝছেন?
জি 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 জি,
দেখানে বাচ্চাটার একটু বয়স হয়ে গেছে ভাই, বাচ্চাটার বয়স ভাই এক মাস প্লাস ভাই।
বাচ্চার বয়স হবে কেমন? এক মাস প্লাস।
আবার গাভীটা এক মাসের সিমেন্স দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এক মাস প্লাস বাচ্চার বয়স।
জি ভাই এক মাসের উপরে বাচ্চার বয়স, আবার গাভীটা সিমেন্স দেওয়া আছে ভাই।
হ্যাঁ ভাই, এক মাসের বাচ্চা কিভাবে সিমেন্স দিলেন?
আপনার এক মাসের উপর ধরুন দুই মাস বাচ্চার বয়স হয়ে গেছে ভাই। যে বাড়ি থেকে আনছি ওইটা মনে করেন যে আমার বলছে যে সিমেন্স দেওয়া আছে এক মাসের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে তো ভাই দুধ এটা পরিপূর্ণ পাচ্ছেন এখন,
যে পরিপূর্ণ দুধ মানে কাকে কয়, এই যতটুকু দুধ সমস্ত দুধ চলে আসছে ভাই।
পরিপূর্ণ দুধ পাচ্ছেন।
জি এই গরুর থেকে দুই বেলাতে দুধ পাচ্ছি ভাই আমি এখন বর্তমানে ভাই সতেরো সাড়ে ষোলো, বুঝছেন?
পরিপূর্ণ কেমন পাচ্ছেন রনি ভাই এই গাভীটা থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ ষোলো লিটার দুধের গ্যারান্টি ভাই, জেনুইন ষোলো লিটার দুধের গ্যারান্টি ভাই।
জেনুইন ষোলো লিটার দুধ, ষোলো থেকে আজকে দেখাচ্ছেন বিশ পর্যন্ত গাভী।
জি বিশ পর্যন্ত। জি ভাই
আচ্ছা, এই গাভীটা ষোলো লিটার দুধের গাভী, দাম চাচ্ছিলেন কেমন রনি ভাই?
এই গাভীটা দিল কোনো দর্শক ভাই নাই, এই গাভীর দাম রাখবো না ভাই, এটাও দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
হুম, দুই লক্ষ পঁচিশ।
জি ভাই হালকা সীমিত ভাই দরদাম করে নিতে পারবে।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে রনি ভাই?
অনেক বিগ সাইজের গরু ভাই, বুঝছেন?
জি জি জি
এটা এক মাসের সিমেন্স দেওয়া আছে, বাচ্চাটা দুই মাস এখনো বাচ্চার বয়স হয় নাই, কিছুদিন বাদ আছে, বুঝছেন?
জি ভাই জি।
যে বাসায় থেকে আনছি উনি বলছে এক মাসের সিমেন্স দেওয়া আছে, বুঝছেন?
হুম হুম, আচ্ছা, এই যে আমরা দাম চাইলেন ভাই গাভীটার?
এখন কনসেপ্ট করলে ভালো আলহামদুলিল্লাহ, বুঝছেন? দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শকরা আজকে যে ভাই গরুর যে রেট দিচ্ছি আলহামদুলিল্লাহ, দর্শকরা দশটা ভিডিও দেখবি, দেখি সারি তারপরে দর্শকরা গরু নিবি ভাই।
হ্যাঁ, এই যে দুইটা গাভী, এটা দুই লক্ষ পঁচিশ, এটা দুই লক্ষ পঁচিশ, আর দুইটা পাঁচ লক্ষ টাকা দাম আসতেছে।
জি দুই লক্ষ পঁচিশ ভাই, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুইটা গাভীর দাম ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছিলেন।
এরপরও সীমিত দরদাম করে নিতে পারবে।
জি,
আর দুধটা এসে দর্শকরা দোয়া সেরে নিবি ভাই, দহন করে নিবি এসব গরু ভাই।
দহন করে নিতে পারবে। হ্যাঁ
এ দেখেন এইগুলা এইটা টাকাটা দেখেন ভাই।
জি
আর এদের দহন করবি যে কোনো মা বোন ভাই, বুঝছেন?
হ্যাঁ,
দহন করবি মনে করেন যে আপনি মনে করেন যে পা লাগতে পারবে না, ডাস্ট লাগছে তো ভাই, পিছনে যান একটু ভাই, জি পিছনে যান, এ দেখেন ভাই
দেখেন ভাই অনেক ডাস্ট কিন্তু ভাই, মানে অনেক মাছি লাগছে। হুম হুম, ধারবাটগুলো চমৎকার,
পাঁচটা বাজে দেখেন দেখেন, বুঝছেন?
চমৎকার দেখতে, খামার উপযোগী একটা গাভী।
আমার উপযোগী কাকে কয়, খালি যে দর্শকরা আসতে আসে যে ভাই দোয়াবি ভাই, বুঝছেন?
হুম,
আল্লাহর রহমতে মনে করেন যে একটু পাও লাগতে কিচ্ছু মারবে না যে ভাই, খালি দোয়াবি আসি সারি, বুঝছেন? আর এই দেখেন উলানে ঠেক দেয় না যে জায়গা ভাই, এই যে এটা দেখি দর্শকরা গরু লিবি ভাই।
মাশাআল্লাহ। হুম,
এ দেখ
আচ্ছা, তাহলে আজকে কি তিনটায় দেখাবেন রনি ভাই?
জি, আজকে এই তিনটা গাভী দর্শকদের উদ্দেশ্যে দেখালাম ভাই।
হুম,
আসলে তিনটা গরু কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, মনে করেন যে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া, রাখাল খরচ আমার ভাই।
হ্যাঁ, ফ্রি করে দেবেন মাশাআল্লাহ।
জি আমার।
যোগাযোগ,
আর ভাই দর্শকরা তো গরু তো মনে করেন যে এখন মনে করেন যে দুই লক্ষ বিশ হাজার টাকায় মনে করেন যে পঁচিশ লিটার দুধ দেয় ভাই, বুঝছেন?
জি, হুম,
তো পঁচিশ লিটার দুধের একটা গরু কিনতে ভাই টাকা লাগে মনে করেন যে তিন লাখ, বুঝতে পারলেন?
অনায়াসে লাগবে।
অনায়াসে লাগে ভাই। দর্শকরা দুই লাখ বিশ হাজার টাকায় পঁচিশ লিটার দুধ দেয়, আসলে এগুলি সব বানোয়াটি কথা ভাই।
জি,
দুধের গরু কিনতে হলে টাকা দিয়ে কিনতে হয় ভাই। এই যে আমার যে গরু পনেরো ষোলো লিটার করে দুধের যে আমি কথা বললাম, এ ও মনে করেন যে দামের কথা কইছি হালকা সীমিত দুই এক হাজার টাকা সম্মানীয় করার জন্য রাখা যাবে ভাই।
সরজমিনে আসতে হবে। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আর আমার কোনো দাম চাইনি ভাই।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রনি ভাই, সময় দিলেন, গরু দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।